হ্যালো, সবার কি অবস্থা? আসসালামু আলাইকুম। Toufika's Garden and vloging চ্যানেলে আবারও সবাইকে নতুন আরেকটা ভিডিও দেখার জন্য welcome করছি। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে দারুণ মজার একটা রেসিপি নিয়ে চলে আসছি। মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম ভিন্ন স্বাদের যদি কোনো কিছু হয় তাহলে পেট ভরে ভাত খাওয়া যাবে। সেই ভাবনা থেকে আজকে কচুর মুখি কিংবা কচুর এই ছড়ি দিয়ে ছোট চিংড়ি মাছ গায়ে মাখা ঝোল রেখে একটা তরকারি রান্না করছি, সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। কচুর মুখিগুলো তো মাটির নিচে থাকে, তাই এভাবে খোসা ছাড়ানোর আগে খুব ভালো করে আস্ত ধুয়ে নিতে হবে। আলু যেভাবে খোসা ছাড়ানো হয় ঠিক সেভাবেই আমি কচুর মুখির এই খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কচুর মুখির খোসা যখন ছাড়াচ্ছিলাম তখন বারবার হাত থেকে পড়ে যাচ্ছিল, কারণ এগুলো কিন্তু অনেক স্লিপারি হয়ে থাকে, সেজন্য কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আমি সবগুলোর খোসা ছাড়িয়ে তারপর কেটে নিচ্ছি আমার পছন্দ মতো। শুরুতে আমি গোল গোল করে কেটেছিলাম, পরে দেখলাম যে ভালো লাগছিল না, তারপর বাকিগুলো আমি লম্বা আকৃতির শেপ দিয়ে নিয়েছি। আর এই কচুর ছড়ি কিভাবে কাটতে হবে এটা সম্পূর্ণ যার যার পছন্দ মতো। কচুর এই মুখিগুলোকে আমি বটির সাহায্যে প্রথমে খোসা ছাড়িয়ে তারপর কেটে নিচ্ছি। চাইলে ছুরি দিয়েও খোসা ছাড়ানো যায়, আবার ভেজিটেবল পিলার দিয়েও করা যায়। সেক্ষেত্রে দেখা যাবে কি হাত বেশি পরিমাণে স্লিপারি হয়ে গিয়েছে, যার ফলে কাটতে গেলে অনেক বেশি সমস্যায় পড়তে হবে। তাই আজকে আমি বটি দিয়েই বুদ্ধি করে কেটে নিয়েছি। এতে করে খুব অল্প সময়ে আমি সবগুলো কচির মুখির খোসা ছাড়িয়ে এভাবে কেটে নিতে পারছি। সবগুলো কচুর মুখি কাটা হয়ে গিয়েছে। যেহেতু আমি কচুর মুখিগুলো কাটার আগে আস্ত খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তাই কাটার পরে জাস্ট একবার ধুয়েছি। খুব বেশি ধুইতে গেলে দেখা যাবে কচুর যে স্লিপারি ভাবটা আছে সেটা অনেকটাই পানির সাথে চলে গিয়েছে। এবার চুলায় একটি প্যান দিয়েছি আর সেখানে পরিমাণ মতো রান্নার সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে দেড় টেবিল চামচ সয়াবিন তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর হাফ চা চামচ রাঁধুনি ফোড়ন দিয়েছি। ছোট ছোট একটা রাঁধুনি মশলা আছে যে, সেটা খুব সুন্দর একটা স্মেল হবে সেই জন্য। তারপর দিয়েছি দেড় টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। সেটা ভিডিওতে আসে নাই কারণ আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম।
পেঁয়াজ দেওয়ার পর একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। একটু পানি দিয়েছি যাতে পেঁয়াজটা না পুড়ে যায়। দেন এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সব কিছুই আমি কচুর মুখির যে পরিমাণটা নিয়েছি সেই আন্দাজ অনুযায়ী মশলাগুলো দিয়েছি। যারা আমরা রান্না করে থাকি তারা কিন্তু যে পরিমাণ রান্না করতে নেই সেটা দেখেই মশলার আন্দাজটা বুঝে নিতে পারি। তারপর আগে থেকেই চিংড়ি মাছ বেছে ধুয়ে রেখেছিলাম, সেটা আমি কষানো মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি লাল লাল করে। চিংড়ি মাছটাও খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। যখন একদম কাঁচা গন্ধ চলে গিয়েছে তখন আমি কেটে ধুয়ে রাখা কচুর মুখিটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে ঢেকে যতক্ষণ না সিদ্ধ হবে ঠিক ততক্ষণ আমি রান্না করব। আমি কিন্তু এখানে গুঁড়া মশলার সাথেই লবণটা অ্যাড করেছি, বলতে ভুলে গিয়েছি। মাঝখানে দুই তিনবার ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিয়েছি। এর মধ্যে দেখা যাচ্ছে যে কচুর মুখিগুলো নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি একটু গরম পানি ঝোলের জন্য দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একটু গায়ে মাখা থাকবে, তাই ঝোলের পরিমাণটা খুব বেশি দিব না, কারণ এরই মধ্যে কিন্তু কচুর মুখিটাও সিদ্ধ হয়ে গিয়েছে প্রায়। তাই অল্প পরিমাণ পানি দিয়ে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এরই মধ্যে খুব সুন্দর মতো ঝোলটা রয়ে গিয়েছে। আর বেশি শুকাবো না, তাহলে আর খেতে ভালো লাগবে না। এবার চারটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার বের হবে। একটু ঢেকে রেখেছিলাম আর এখনই নামিয়ে নেব। এর মধ্যে লবণ চেক করে নিতে হবে লবণটা ঠিক আছে কিনা, তো আমি সেই কাজটা করে নিয়েছি। আর নামিয়ে নেওয়ার আগে একটু ধনিয়া পাতা উপর থেকে দিয়ে দিয়েছি, এতে করে দারুণ একটা ফ্লেভার আসবে। যেহেতু এটা কচু জাতীয় আর কি, কচুর মুখী, তাই অনেকেরই ভাবনা আসতে পারে যে গলা চুলকাবে। তো সেই রকম কোনো ভাবনা থাকলে একটু টক জাতীয় জিনিস দিয়ে দিলে কিন্তু আর গলা চুলকাবে না। আমি এখানে একটু তেঁতুল দিয়েছি, চাইলে জলপাই, আম এগুলোও দেওয়া যেতে পারে। এতে করে কেবল গলা চুলকানো ভাব দূর হবে তা না, টেস্টটাও কিন্তু অসাধারণ আসবে। পাকা তেঁতুল দেওয়ার পর জাস্ট দুই মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। এরই মধ্যে তেঁতুলের যে একটা টক ভাব আছে সেটা পুরো তরকারিতে সুন্দর মতো ছড়ায় গেছে, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছিল। তারপর আমি একটা সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ এই কচুরমুখির তরকারিটা এত মজা হয়েছিল, অনেক দিন পর আমি এই কচুরমুখী দিয়ে পেট ভরে ভাত খেলাম। মাছ মাংস খেতে খেতে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম যে এই কচুরমুখির ডিফারেন্ট একটা তরকারি রান্না করি। অসাধারণ ছিল, তো আপনারা বাসায় এভাবে ট্রাই করতে পারেন। ভিডিওটি যারা দেখছেন বাট লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আর আজকে যেসব বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কচুরমুখির এই তরকারিটা দেখতে না যত সুন্দর হয়েছে, খেতে আরও বেশি সুস্বাদু ছিল আর এত সুন্দর নরম হয়েছে। যাই হোক, আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।